নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি যেখানে আছি এটা হচ্ছে আড়িয়াদহ, বেলঘরের একদম কাছাকাছি এলাকা আর কি। তো সেইখানে আছি সঞ্জিতা ঘোষের বাড়ি, কারণ ও এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দারুণ রেজাল্ট করেছে। ও চারশো ছিয়াশি পেয়েছে, ইকোনমিক্সের মতো সাবজেক্ট ও একশো পেয়েছে আর কি, এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় ও ফোর্থ হয়েছে আর কি। আর সমস্ত যদি রাজ্যে ধরা যায় তাহলে অষ্টআশি হচ্ছে দশম, তারপরে এগারো ও বারোতম স্থান হবে আর কি। মানে হ্যাঁ, কারণ অষ্টআশি লাস্ট নম্বর হচ্ছে দশম, তারপরে হচ্ছে সাতাশি হচ্ছে এগারো হবে, আর ছিয়াশি বারোতম স্থান।
বারোতম স্থান।
মানে পশ্চিমবঙ্গের মধ্যেও স্থান হচ্ছে বারোতম। হয়তো ওর সঙ্গে আরও অনেকে আছে, সেটাও কিন্তু খুব বিশাল বড়, এত বড় রাজ্যে উচ্চ মাধ্যমিক এত বড় পরীক্ষায় বারোতম স্থান, এবং এই এত বড় একটা জেলা, উত্তর চব্বিশ জেলা, যে জেলায় বিধাননগর আছে, বেলঘরিয়া আছে, অনেক বড় জেলা কিন্তু এটা, দমদম আছে আর কি, অনেক ভালো ভালো স্কুল আছে আর কি। কলকাতা ছোট্ট জেলা একটা, উত্তর চব্বিশ পরগনা কিন্তু অনেক বড় জেলা একদম নৈহাটি পর্যন্ত আর কি। সেখানে ও এত বড় একটা জেলার মধ্যে কত ভালো ভালো, ওদিকে বসিরহাট বারাসাত আছে আর কি, অনেক বড় জেলা আর কি। সেই জেলার এত বড়, এত ভালো স্কুল, এত ভালো ভালো, তার মধ্যেও ফোর্থ হয়েছে, দারুণ ব্যাপার আর কি। তো তুমি আহ সঞ্জিতার প্রাপ্ত নম্বর জেনে তুমি কত পেয়েছো, তোমার মুখ থেকে কত পেয়েছো বলো বলো তুমি।
আমি ফোর এইটটি সিক্স পেয়েছি ফাইভ হান্ড্রেডে।
আচ্ছা, তার মধ্যে তুমি সাবজেক্ট ওয়াইজ নম্বরটা একটু বলো আর কি।
সাবজেক্ট ওয়াইজ আমি ইকোনমিক্সে হান্ড্রেড পেয়েছি, ইংলিশে নাইনটি সেভেন, কম্পিউটার অ্যাপ্লিকেশনে নাইনটি সেভেন, জিওগ্রাফিতে নাইনটি সিক্স, নিউট্রিশনে নাইনটি সিক্স আর বেঙ্গলিতে এইটটি সেভেন।
মানে ইকোনমিক্সও হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছে আর কি। এবং ও যেটা সব থেকে ভালো যেটা লাগলো নিউট্রিশন, যে সাবজেক্টগুলো আমাদের গ্রাম বাংলা স্কুলে হয়তো অনেক বিষয় নেই, তো ওর বিষয়ভিত্তিক প্রস্তুতি নেবো আর কি। তো সঞ্জয়, তুমি এত ভালো নম্বর আশা করেছিলে না টেস্টে তুমি কত পেয়েছিলে?
টেস্টে আমি পেয়েছিলাম ফোর থার্টি।
তার মানে অনেকটা তোমার ইমপ্রুভ হয়েছে টেস্টের পর থেকে, সেটাও জানবো টেস্টের পর কি কি ও প্র্যাকটিস করেছিল, কতটা মক টেস্ট দিয়েছিল।
হ্যাঁ,
তো তোমার স্কুলের নামটা একটু বলো আর কি।
আমার স্কুলের নাম হচ্ছে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিদ্যাভবন।
এটা ইংলিশ মিডিয়াম স্কুল,
হ্যাঁ, ইংলিশ, এর মধ্যে ইংলিশ মিডিয়াম বেঙ্গলি মিডিয়াম দুটোই আছে।
তুমি ইংলিশ মিডিয়ামে পড়তো।
দুটো, হ্যাঁ, আমি ইংলিশ মিডিয়াম।
আচ্ছা, তোমার তাহলে আমি একদম চলে যাই বিষয়ভিত্তিক। তুমি বাংলার জন্য, তোমার তো বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে তাই না? তো Bangla first language, English second language.
হ্যাঁ, না না, আমার Bangla first language, English second language.
তো ওখানে কি হিন্দি আসে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এরকম ব্যাপার আছে না? ধরো যারা বাংলা নেবে না তারা কি না বাংলা নিতেই হতো এরকম?
না না, বাংলাই আছে আমাদের স্কুলে।
বাংলায় আছে আর কি।
হ্যাঁ।
তো তোমার প্রথম থেকে তুমি যেহেতু ইংলিশ মিডিয়ামে পড়ছো, তোমার বাংলায় কথা বলছি আমরা, ইন্টারভিউটা বাংলাতে নিচ্ছি আর কি। তোমার এই বাংলা পড়তে কি খুব অসুবিধা হয়েছিল না কোনো অসুবিধা হয়নি?
না, অসুবিধা হয়নি। হ্যাঁ, হয়তো যারা বাংলা মিডিয়ামে যারা স্টুডেন্ট তাদের বাংলার রাইটিংটা ইংলিশ মিডিয়ামদের যারা বাংলা লেখে তাদের রাইটিংয়ের অনেকটা ডিফারেন্স থাকে, ভাষার একটা ডিফারেন্স থাকে। তো সেই দিক দিয়ে হয়তো আমার রাইটিংটা অতটাও ভালো নয়, কিন্তু হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
টেক্সট পড়তে গিয়ে কোনো অসুবিধা হতো? বাংলা তুমি বাংলা সাহিত্য পড়েছো এর আগে?
না না, আমার কোনো, হ্যাঁ আমি পড়ি, ইভেন আমি রেসিটেশনও করি, সেটাও আমি বাংলাতেই করি।
তাই?
হ্যাঁ।
খুব সুন্দর। এবার তো ইংলিশ তোমার তো কোনো অসুবিধার কথা না। তো ইংলিশে এতগুলো টেক্সট ছিল, স্ট্রং রুট ছিল, thank you ma'am ছিল, বা তোমার হচ্ছে থ্রি কোশ্চেন ছিল, তোমার এর মধ্যে তুমি তো অনেক ভালো নম্বর ইংলিশে পেয়েছো।
না,
কত পেয়েছো ইংলিশে নম্বর?
Ninety seven.
Ninety seven, মানে তিনটে নম্বর কাটা গেছে। আমি যেহেতু খাতা দেখি, মানে এই নম্বর হয়তো রাইটিং হয়তো বা বড় কোশ্চেন হয়তো কোনো কাটা গেছে হয়তো। খুব ভালো নম্বর নাইনটি সেভেন মার্কস, মানে যথেষ্ট ভালো নম্বর ইংলিশে। তো তুমি কোন টেক্সট তোমার বেশি ভালো লাগতো আর কি এতগুলো টেক্সটের মধ্যে? Three question, thank you ma'am বা স্ট্রং রুটস পড়ে একটা ভালো না ভালো লাগা থাকে, শুধু পরীক্ষার জন্য না, একটা পছন্দের টেক্সট কি তোমার কোনটা ভালো লেগেছে?
হ্যাঁ, Strong roots.
Strong roots. তো স্ট্রং রুটসের কিছু লাইন, যেমন ডিভাইন পাওয়ার ওই লাইনটা আছে, অ্যাডভার্সিটি লাইনটা আছে। তো কালাম তোমাকে কিছু কিছুটা কি প্রভাবিত করেছে কালামের জীবনীটা?
হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়ই। উনি তো সবাইকে ইন্সপায়ার করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমিও ওনার থেকে খুবই ইন্সপায়ার হয়েছি, কারণ আমি ওনার যে অটোবায়োগ্রাফিক্যাল যে বইটা strong roots, হ্যাঁ, উইংস অফ ফায়ার, ওইটাও আমি পড়েছি।
wings of fire যেটা পড়েছ,
হ্যাঁ, আমি ক্লাস টেনের পর ওটা আমাকে আমার রেসিটেশনের ম্যাম গিফট করেছিলেন, আমি ওটাও পড়েছি, ওই স্ট্রং এটা আপনার উইংস অফ ফায়ারটা।
হ্যাঁ হ্যাঁ, উইংস অফ ফায়ারটা
তো ওটা থেকেও জানতে পেরেছি যে উনি কিরকম ভাবে বড় হয়েছেন, ওনার পরিবার কতটা কি ছিলেন, সবকিছুই জেনেছি, উনি কতটা খেটেছেন, কিভাবে উনিও কিছু জায়গায় ফেল হয়েছেন কিন্তু সেই জায়গাটা থেকে উঠে দাঁড়িয়েছেন।
আবার উঠে দাঁড়িয়েছেন।
তো এই জিনিসগুলো সবাইকে ইন্সপায়ার করে, আমিও সেটা থেকে খুবই ইন্সপায়ার হয়েছি।
আর তোমার মায়ের মুখ তোমার পড়ার জন্য বলতে হতো না। তো থ্রি কোশ্চেন আমার খুব ভালো লাগে যে the most important time is now, মানে একদম মুহূর্তটাকে কাজে লাগানো।
হ্যাঁ
তো তুমি কিভাবে মুহূর্তগুলোকে কাজে লাগিয়েছো? এখনকার দিনে দেখবে অনেক ছেলে মেয়ে মোবাইলে রিলস দেখে, ছেলেরা গেম খেলে, দিয়ে ডিস্ট্রাকশন হয়ে যায়, সময় নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জায়গায় দাঁড়িয়ে তোমার এত ভালো রেজাল্ট হয়েছিল আর কি। তো তুমি টাইমটাকে নাও টাইমটাকে তুমি কেমন করে কাজে লাগিয়েছো আর কি?
আমি গেম একদমই খেলি না, আমার ফোনে কোনো গেম নেই। তবে হ্যাঁ, সবাই একটু এন্টারটেনমেন্টের জন্য সবাই ইউটিউব তো একটু ঘাঁটে, সার্ভে তো করেই।
হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, আমি ইউটিউবে বেশিরভাগ সময় আমি আহ, আমি যে সাবজেক্ট নিয়ে পড়বো সেটার বিষয়ে আমি আরো বেশি জানতাম।
ভিডিও দেখতে,
হ্যাঁ, ভিডিও দেখতাম কিভাবে আমি আমার আহ, শুধুমাত্র যে বই পড়েই আমি ভালো রেজাল্ট করেছি সেটা না, আমি সাবজেক্টটা, আমি যে সাবজেক্টে আমার সব থেকে যে প্রিয় সাবজেক্ট জিওগ্রাফি, আমি সেটা নিয়ে আরো বেশি আহ, জানতে বে- খুব পছন্দ করি।
হ্যাঁ
তো আমি সেগুলোর বিষয়ে ভিডিও দেখি।
হ্যাঁ, সেই জানার সোর্সগুলো কি শুধুমাত্র ভিডিও ছিল না ওয়েবসাইট থেকে, না উচ্চ ক্লাসে তুমি বইও পড়েছো আর কি?
তারপর না, বেশিরভাগ সময় ওই ভিডিওই দেখেছি।
হুম,
আর তাছাড়া আমার অ্যাকচুয়ালি আমার স্বপ্ন হচ্ছে আইএএস অফিসার হওয়া, তো সেগুলোর ইন্টারভিউ দেখা, এগুলো দেখতাম।
হ্যাঁ, যারা হয়েছে টপার হয়েছে বা যারা ক্র্যাক করেছে আর কি।
হ্যাঁ, তাদের একটা ইন্টার ইন্টারভিউ, মক ইন্টারভিউজ যেগুলো হয় সেইগুলো আমি দেখি, তো এগুলো দেখতাম।
হ্যাঁ হ্যাঁ চলে এখন ইউটিউবে প্রচুর দেখা যায় আর কি। হ্যাঁ
হ্যাঁ, একটু আধটু রিলসও দেখতাম।
ওই তোমার ইচ্ছা, মানে ইউপিএসসি তে তোমার ওইরকম একটি ইচ্ছা আছে না, ইউপিএসসি দিয়ে এরকম একটা ইচ্ছা, পরবর্তী ইচ্ছা আছে, খুব ভালো ইচ্ছা আর কি।
হ্যাঁ,
সেই জন্য ভূগোল নেওয়ার একটা ইচ্ছা আছে। তো ভূগোল তুমি কোন টেক্সট বই, যদি ইংলিশ মিডিয়ামের বই একটু আলাদা, তো তুমি কোন তোমাদের কোন টেক্সট বইটা ভালো ছিল, কোন পাবলিকেশনের?
ইংলিশ ভার্সনের সত্যি বলতে কি আমাদের ইংলিশ ভার্সনের একটাই টেক্সট বুক ছিল, একটাই রাইটারের টেক্সট বুক ছিল। আর টেক্সট বুকটাও খুব ভালো, মানে একদমই ভালো নয়।
ওই জন্য তুমি অনলাইনে বেশি ডিপেন্ড করেছিলে,
না, অনলাইনের থেকেও বেশি আমি বেঙ্গলি ভার্সনের বই পড়তাম।
তাই?
হ্যাঁ, আমি
তো বেঙ্গল বই পড়ে পরে ইংলিশে লিখতে তোমার কোনো সমস্যা হয়নি?
ট্রান্সলেট করতাম আমি, যেহেতু আমি একদম ছোটবেলায় যেহেতু বেঙ্গলি ভার্সনে পড়েছি, ইভেন আমি রেসাইটেশনও বেঙ্গলিতেই করি, তো অতটা বেশি প্রবলেম হয় না।
ট্রান্সলেট করতে আর কি।
হ্যাঁ, কিছু কিছু টার্মস আমার বুঝতে প্রবলেম হয়, সেটা আমি গুগল করি কিংবা চ্যাট জিপিটি আছে সেগুলো থেকে।
হ্যাঁ, চ্যাট জিপিটির সাহায্য তুমি নিয়েছো, মানে ও কিন্তু আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো সব কিন্তু ব্যবহার করেছে।
হ্যাঁ।
এটাই হচ্ছে মেন কথা, যে একটা ছাত্রকে কিন্তু সোর্সগুলো জানতে হবে, ফোনটা যে, হ্যাঁ এটাই,
হ্যাঁ, ইংলিশ ইংলিশ ভার্সনে অ্যাকচুয়ালি কোনো সোর্সই নেই আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সবকিছু বেঙ্গল, মানে ভালো রেজাল্ট করতে গেলে বেঙ্গলি ভার্সনের বই, সেখানের গাইড বইগুলো ফলো করতে হয়।
হ্যাঁ
তো আমিও সেগুলোই করেছি। ইলেভেন টুয়েলভ আমি পুরোপুরি বেঙ্গলি ভার্সনের বই পড়েছি। আর শুধুমাত্র জিওগ্রাফি না, আমি নিউট্রিশন, তারপর নিউট্রিশনটাও আমি বেঙ্গলি ভার্সনের বই থেকেই পড়েছি।
করেছে আর কি।
হ্যাঁ,
তো এই যে সাবজেক্টটা তুমি বললে, এটা হচ্ছে একটা আধুনিক সাবজেক্ট, খুব ভালো সাবজেক্ট। তো তুমি এই সাবজেক্টটা কেমন তোমার লাগলো? দু বছর তুমি পড়লে কেমন লাগলো নিউট্রিশনটা?
খুবই ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছি আমি সাবজেক্টটা পড়ে। অনেক রোগ ব্যাধি আছে যেটা মানে আমরা সবকিছু কি দেখি যে সবকিছু মেডিসিন দিয়েই আমরা সারানোর চেষ্টা করি, বাট নিউট্রিশন মানে ফুড দিয়েও আমরা অনেক আহ, রোগ আমরা সারাতে পারি, সেটা অনেকটা লেভেল পর্যন্ত আমরা কিওর করতে পারি।
হুম।
তো সেইগুলো আমি জানতে পেরেছি, কোন খাবারটা কতটা কি খাওয়া উচিত, কতটা আমাদের শরীরের পক্ষে হেলদি হবে সেই জিনিসটা, কতটা নিউট্রিশন আমরা পাবো, সেই সব কিছু আমি জানতে পেরেছি। তো হ্যাঁ, খুবই ভালো লেগেছে আমার নিউট্রিশন পড়ে।
আর তুমি কি ওই নিউট্রিশন পড়তে গিয়ে কোনো হায়ার স্টাডি বা কোনো ভিডিও রেফারেন্স নিয়েছিলে, হেল্প নিয়েছিলে?
না,
ভূগোলটার জন্য নিয়েছিলে আর কি?
পড়েছি আমি, মানে আমার জানা যেহেতু খুব শখ, তো আমি পড়েছি ওটা।
আচ্ছা, তোমার মানে জানার একটা আগ্রহ মনের মধ্যে আছে আর কি।
হ্যাঁ।
ইকোনমি তুমি একশো পেয়েছো, ইকোনমিক্স খুব কঠিন সাবজেক্ট কিন্তু, মানে যারা জানে তারাই জানে ইকোনমিক্স কেমন কঠিন সাবজেক্ট।
হ্যাঁ,
তো তুমি হান্ড্রেড পেলে তার সিক্রেট কি কোথায় বলো, এত সুন্দর ফুল মার্কস পেলে আর কি?
সিক্রেট হচ্ছে ইকোনমিক্সে কোনো কিছু মুখস্থ করার জায়গা নেই, ইকোনমিক্সে সবকিছুই কনসেপ্ট বেসে বোঝার ব্যাপার। তো আমি যে টিচারের কাছে পড়তাম উনি খুবই ভালো, ইভেন আমাকে খুব বে- খুবই ভালো করে আমাকে গাইড করেছেন প্রত্যেকটা স্টেপে, খুব ভালো করে উনি কনসেপ্টগুলো বুঝিয়েছেন। আর আমি ওনারই স্টেপ ফলো করে প্রত্যেকদিন সেই কনসেপ্টগুলো আবার পড়তাম, রিভাইজ করতাম বারবার। আর আমার এক আমি লিখে লিখে প্র্যাকটিস করতাম সেই জিনিসগুলো।
এটা খুব ভালো বললো সঞ্জিতা, লিখে লিখে প্র্যাকটিস করা, এটা খুব কাজে দেয়, তাই না?
হ্যাঁ, আমি লিখে লিখে প্র্যাকটিস করছি। হ্যাঁ।
এটা তুমি আরেকবার বলো, যে অনেকে আমি বলা হয় ছেলে ছেলেদের যে যখন এটা পড়ে না, ধরো একটা টেক্সট পড়ছে, পাশে একটা যদি কেউ একটা পিস বোর্ডে যদি কেউ একটা নোট ডাউন করে সেই পড়াটাই, তাহলে দেখবে খুব এফেক্টিভ হয় আর কি। তোমার ক্ষেত্রে এটা কেমন এফেক্টিভ হয়েছে তুমি?
হ্যাঁ, সেটা মাইন্ডে থাকে।
হ্যাঁ,
আমি ওই কিছু কিছু কোয়েশ্চেন্স, কিছু কিছু ইনফরমেশন, ফ্যাক্টস যেগুলো থাকে সেগুলো আমি নোট ডাউন করতাম। তারপর তাছাড়াও যে এসএ কিউ যেগুলো আছে, ওয়ান মার্কসের যে কোয়েশ্চেন্সগুলো, সেগুলো আমি লিখে লিখে প্র্যাকটিস করতাম। ইকোনমিক্সে ম্যাথসও থাকে, স্ট্যাটিস্টিক্সের পার্টটা, সেটাও আমি প্র্যাকটিস করেছি।
হুম,
না, হ্যাঁ, আর তাছাড়া ডায়াগ্রামস থাকে, ইকোনমিক্সে প্রচুর ডায়াগ্রামস আছে, তো প্রত্যেকটা কোয়েশ্চেন পড়ার পরে সেটার যে ডায়াগ্রামগুলো আছে সেইগুলো আমি আলাদা করে প্র্যাকটিস করতাম।
প্রচুর তুমি প্র্যাকটিস করেছো বোঝা যাচ্ছে আর কি।
ইভেন আমার যেদিনকে আমাদের এক্সামের সময় আমাদের কোনো গ্যাপ ছিল না এক্সামের রুটিনে, টানা পরীক্ষা ছিল আমাদের।
টানা পরীক্ষা ছিল,
তো সেই সময়ও ইভেন আমি তার আগের দিনকেও রাতে আমি ডায়াগ্রামগুলো সব একটা পেজে আলাদা করে সব প্র্যাকটিস করেছিলাম যে কোনটার জন্য কোন ডায়াগ্রামটা বেশি ভালো হবে, এই জিনিসগুলো করেছি আমি।
মানে একশোর পিছনে কঠোর পরিশ্রম ছিল বোঝা যাচ্ছে আর কি। আর ছিল কম্পিউটার সায়েন্স, Computer application, যেটা বিসিএ এর আগের ধাপটা নাকি কম্পিউটার অ্যাপ্লিকেশন আর কি।
না, computer application. হ্যাঁ,
তো সেটা সেটা কিন্তু তোমার কাছে নতুন সাবজেক্ট ছিল না, সেটার জন্য প্রিপারেশন?
কম্পিউটার তো সবারই ছোট থেকে থাকে, এবার কম্পিউটার অ্যাপ্লিকেশন কি তার একটা ধাপ এগিয়ে, তো ওইটাই।
হুম হুম। তো তোমার হচ্ছে যে ওভারঅল তুমি যখন টেস্টে অত কম নম্বর পেলে আর কি, মানে অত মনোপুত হয়নি, তো তারপরে তোমার কেমন প্রস্তুতি নিলে যে এত ভালো তোমার নম্বর হলো, অনেকটা নম্বর বেড়েছে কিন্তু টেস্টের প্রতি, প্রায় ফিফটি মার্কস অ্যাবভ তোমার নম্বর বেড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা একটু যদি বলো যে তাহলে যারা অনেক সময় টেস্টে নম্বর কম পেয়ে অনেকে ডিপ্রেসড হয়ে যায়, মনটা ভেঙে যায়, তোমার তাহলে কথা তাদেরকে অনুপ্রাণিত করবে হয়তো, তুমি কেমন তুমি কেমন করে নিজেকে মোটিভেট করলে?
প্রথমত প্রত্যেকটা স্কুলেই টেস্টের নাম্বার একটু কম দেয়া হয়, যেটা আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমি টেস্টের পর থেকে অনেক টেস্ট পেপার প্র্যাকটিস করেছি। এবিটি এর আমি এবছরেরটা, তারপর আগের বছরের টেস্ট পেপার, তারপর আমার দিদি যে সময় এইচএস দিয়েছিল সেই সময়কার টেস্ট পেপারও আমি প্র্যাকটিস করেছি। তারপর শুধু এবিটিএ না, আমি ডাব্লিউবি ডাব্লিউবিটিএ প্র্যাকটিস করেছি। তাছাড়া আমি আজ যে যেসব কিছু থাকে না, ডাব্লিউবিটিএ না না সব কিছু না, ডাব্লিউবিটিএ আর এবিটিএ আমি প্র্যাকটিস করেছিলাম মেনলি।
যতগুলো টেস্ট আছে সবগুলো তুমি করেছো আর কি। সমস্ত পেজগুলো কি কভার করতে পেরেছিলে না কিছু কিছু করে বেছে বেছে করেছিলে?
হ্যাঁ, নাইনটি পার্সেন্ট করেছিলাম।
করেছিলে মানে পুরো মক টেস্ট যেটা হচ্ছে এইটি মার্কসের যে টোটাল পেজ তুমি করতে না বেশি বেশি করতে, এটাই জানতে চাচ্ছি আমি।
হ্যাঁ, না না, টোটালটাই করতাম।
টোটাল করতে, সেটা কি ধরো তুমি কি টাইম ধরে করতে, মানে পরীক্ষা দিচ্ছে বাড়িতে এরকম করে একটা ঘড়ি ধরে এরকম ব্যাপার ছিল কিছু?
না, ওরকম ঘড়ি ধরে ছিল না, আমার মেনলি ছিল আমি একদিনে কতগুলো, ওখানে তো মেনলি এমসিকিউ আর এসিকিউর জন্যই সবাই ফোকাস করে, তো একদিনে কতটা বেশি এমসিকিউ আমি জানতে পারছি, সেখান থেকে কতটা আমি মনে রাখতে পারছি, পরের দিনকে অনেক রিপিটও হয়, তো সেগুলো আমার মাইন্ডে থাকছে কিনা সেগুলোও দেখতাম আমি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো ওরকম কোনো বাঁধা ধরা ছিল না যে এই টাইম অনুযায়ী পড়তে হবে, সেরকম কিছু ছিল না, আমি যখনই টাইম পাতাম।
তো টেস্টের পরে স্কুল ছিল না, স্কুল ছিল না, টিউশন ছিল আর কি।
হ্যাঁ, না ছিল না।
তো তুমি মোটামুটি অ্যাভারেজ কতক্ষণ পড়া হতো তোমার টেস্টের পরে বলছি, আপনার টেস্ট বলছি আর কি, সারাদিনই পড়া হতো নাকি?
না, সারাদিনই পড়া কোনোদিনই হতো না। আমি যখনই সময় পেত, মানে যখন যতক্ষণ মন লাগতো আমার পড়াশোনাতে ততক্ষণ পড়াশোনা করতাম। তাছাড়া আমি রাতে টিভিও দেখতাম, মোবাইলও ঘাঁটতাম, সেটা কোনো ব্যাপার না। বাট হ্যাঁ, যতক্ষণ আমার মন লাগতো পড়াশোনা, আমি পড়াশোনা করেছি। এমনকি এমনও হয়েছে আমি কোনোদিন রাতও জেগেছি। আমি বেশি রাত জাগিনি, আমার মা বেশি রাত জাগতে দেয়নি, দুটো পর্যন্তই জাগতাম। কিন্তু কোনো কোনোদিন জেগেছি, কোনোদিন জাগিনি।
যখন যেরকম প্রয়োজন পড়ে তুমি সেটাকে ব্যবহার করেছো আর কি, এরকম প্রস্তুতি অনুসারে ব্যবহার করেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এবার তুমি পরবর্তী তোমার কি লক্ষ্য, এবার কি ভাবছো? ভূগোল নিয়ে পড়বে ভাবছো, তাই না?
ভূগোল।
তো ভূগোল নিয়ে পড়ে ও বললো আমি প্রেসিডেন্সিতে ইচ্ছা আছে আর কি। তো তারপরেও যেটা একটু আগে বললো যে ওর আইএএস বা ইউপিএসসি দেওয়ার ইচ্ছা আছে, তো এই ইচ্ছাটা কেন মনে হলো যে ভূগোল নিয়ে তো অধ্যাপনাও করা যায়, শিক্ষকতা করা যায় আর কি, তো কেন এই চিন্তা মনে কেন আসলো ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস বা আইপিএস হবে আর কি?
আমার জিওগ্রাফি থেকেও বড় কথা, আমি ইউপিএসসি অনেক আগে থেকেই আমি স্বপ্ন দেখেছিলাম ইউপিএসসি, ইভেন এখনো দেখি।
হুম
কারণ হচ্ছে আমরা জানি আমাদের দেশের সিচুয়েশনটা কিরকম, তো সেখানে আমি যদি একজন আইএএস অফিসার হয়ে কিছুটা আম, তফাৎ আনতে পারি, সেটা খুবই ভালো লাগবে আমার।
হুম হুম
তো সেই জন্যই আমার আইএএস হওয়ার ইচ্ছাটা, যবে থেকে জেনেছি, ইউটিউবেই নানা জিনিস ঘাঁটতে ঘাঁটতে জেনেছি আমি আইএএস এর আহ, ব্যাপারটা, তবে থেকেই আমার ইচ্ছা যে আমি যদি কিছু হলেও চেঞ্জেস আনতে পারি সেটা খুব ভালো হবে। যেহেতু আইএএস মানে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনটা পুরোপুরি যে দেখে, তো সেখানে আমি যদি কিছু চেঞ্জেস আনতে পারি খুব ভালো লাগবে।
পুরোপুরি ভাবে
তবে হ্যাঁ, আমার জিওগ্রাফি ছোটবেলাকার ছোটবেলা থেকে আমার জিওগ্রাফি খুবই ভালো লাগে, আমি জিওগ্রাফি পড়তে খুবই ভালোবাসি। আর জিওগ্রাফি নেওয়ার আর একটা কারণ হচ্ছে আমাকে ক্লাস টেনে একটা ম্যাম বলেছিলেন যে যে সাবজেক্ট নিয়েই পড়ো সেই সাবজেক্টের টপে যাওয়াটা ইম্পর্টেন্ট।
ওতে বেস্ট হতে হবে আর কি ওই সাবজেক্টে।
হ্যাঁ, তো সেই জন্যই আমার যেহেতু জিওগ্রাফি আমার ছোট থেকে খুবই ফেভারিট সাবজেক্ট, সেই জন্যই আমি জিওগ্রাফি নিয়েছি আর জিওগ্রাফি নিয়েই পড়াশোনা করতে চাই। তবে হ্যাঁ, জিওগ্রাফি যেহেতু ইউপিএসসি তেও একটা অ্যাসপেক্ট আছে, অনেকটা বড় দিক আছে, সেজন্য সেদিকেও আমার হেল্প হবে। তাই তাই
আর তুমি তো জানো one of the toughest exam হচ্ছে ইউপিএসসি কিন্তু, মানে যদি মানে ভারতবর্ষ অন্যতম কঠিন পরীক্ষা, তো তার জন্য কি তুমি মেন্টালি প্রিপেয়ার তৈরি করছো?
হ্যাঁ হ্যাঁ
ওটা যেরকম মানে হয় না, অনেকজন পরীক্ষা দিয়ে ও খুব অল্প সংখ্যক নেয়, তার জন্য ধৈর্য দরকার, একটা কনসিস্টেন্সি রেগুলার খাটা দরকার, তার জন্য কি তুমি মেন্টালি প্রিপেয়ার্ড? এটাও কিন্তু একটা প্রিপারেশনের মধ্যে পড়ে যে ওই পরীক্ষার জন্য মানসিক প্রস্তুতি নেওয়া আর কি।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই প্রিপেয়ার,
তার জন্য
সে তো নিশ্চয়ই প্রিপেয়ার, কারণ ওটা শুধুমাত্র অনেকজনের মধ্যে কিছু জনকে সিলেক্ট করে সেটা না, সেটার মধ্যেও র্যাঙ্কিং এর ব্যাপার আছে, তারপর কাস্ট ওয়াইজ র্যাঙ্কিং এর ব্যাপার আছে, সেটাও আমি জানি আর আমি সেটার জন্য প্রিপেয়ার্ড।
নিউজ পেপার টেপার পড়া হয়?
হ্যাঁ, পড়ি, খুব বেশি পড়ি না এখন, মানে সব সময় সময় হয় না, তো হ্যাঁ পড়ি।
পড়ো, এবার পড়া শুরু করতে হবে আস্তে আস্তে আর কি। হ্যাঁ, খবর শোনা, নিউজ পেপার পড়া, বিশেষ করে হিন্দু পেপারটা পড়লে অনেকের হেল্প করে আর কি।
হ্যাঁ, হিন্দু পেপার। হ্যাঁ
ওখানকার এডিটোরিয়াল কলামগুলো তোমার মানে একটা তোমার মধ্যে একটা কি হবে, নিজস্ব একটা মতামত তৈরি হবে আর কি, হয়তো সমস্ত নিজে লিখতে হবে তখন আর কি। তো এটা তো শুভেচ্ছা রইলো।
হ্যাঁ
তুমি তোমাদের মতো মেয়েরা যদি সত্যি এই সমস্ত যেটা তুমি বললে আসে আর কি, তাহলে কিন্তু অনেক ইন্টারভিউ নিলাম আমি, এরকম অনেকের ইচ্ছা আর কি, তাহলে কিন্তু সমাজটা ভালো হয়। অনেস্ট অফিসার বা সততা যদি থাকে না, বা এরকম কাজ করার ইচ্ছা থাকে, ইয়ং জেনারেশন যদি এরকম পায় চাকরিগুলো আর কি, তাহলে যদি এবং তাদের যদি চিন্তাভাবনা সঠিক থাকে আর কি শেষ পর্যন্ত আর কি, তাহলে কিন্তু সমাজ সত্যি শুধরাবে একদিন আর কি।
হ্যাঁ,
আশা আশাবাদী। তোমাকে সেই জন্য অনেক শুভেচ্ছা রইলো, অগ্রিম জানালাম শুভেচ্ছা, ভালো এর জন্য শুভেচ্ছা রইলো।
thank you.
এবার তোমার বাড়িতে আর কে কে আছে, বাড়ির সম্পর্কে একটু জেনে নিই, টুক করে ছোট্ট করে একটা।
বাড়িতে আমার বাবা মা আর আমার বড় দিদি আছে।
বড় দিদি কি কি নিয়ে পড়াশোনা করছে না?
হ্যাঁ, বড় দিদি মাস্টার্স করছে টেক্সটাইল ডিজাইনিং নিয়ে।
টেক্সটাইল ডিজাইনিং, মা হাউস ওয়াইফ।
হ্যাঁ
এরা তোমাকে কতটা ইন্সপায়ার করেছে প্রতিটা মুহূর্তে আর কি? নিশ্চয়ই করেছে, তাও তুমি তোমার মুখ থেকে শুনি।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আমার মা, আমি যখনই রাত জাগতাম আমার মা বাবা দুজনেই আমার সাথে রাত জাগতেন। আর তাছাড়া আমার দিদিও আমাকে হেল্প করেছে বাড়ির কিছু কাজ যেগুলো দিদি আমাকে করে দিত, ইভেন পড়াশোনাতেও কিছু ধরে দিতে বললে সেটাও ধরতো, তো এগুলো হেল্প করেছে।
আর তোমার পড়াশোনার বাইরে কোনো হবি বা শখ আছে যেটা তোমার মেন্টাল রিফ্রেশমেন্ট করে?
হ্যাঁ, আমি রেসাইটেশন করি, তাছাড়া আমি যোগা করি। যোগার ফাংশনেও, মানে আমি যেখানে শিখতাম, এখন শিখি না ওনার কাছে আর, বাড়িতে যোগা করি। ওখানে যখন অ্যানুয়াল ফাংশন হয় আমি আমার স্যারের সাথে অর্গানাইজও করি যোগার ফাংশন। তাছাড়া আমি ড্রয়িং করি।
ড্রয়িং করো।
হ্যাঁ
যোগা তোমাকে অনেকটা মেন্টালি হেল্প করে, না? এটা আমি জানতে চাচ্ছি আর কি, যোগা কতটা তোমাকে হেল্প করেছে মানসিক দিক থেকে, ফোকাস, কনসেন্ট্রেশন, এইটা একটু তুমি বলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি মেডিটেশন খুব বেশি হেল্প করে।
এটা অনেক ছেলেপেলে করতে যায় না, মেডিটেশন করা কিন্তু খুবই উপকারী। তো তোমার তুমি কতটা উপকার, তুমি একটু বলো তোমার মুখ থেকে শুনি।
হ্যাঁ, অবশ্যই উপকারী। আমি খুবই, আমি যোগা থেকে পার্সোনালি আমি খুবই উপকার পেয়েছি, শুধু পড়াশোনার দিক থেকে না, মেডিটেশন করলে তো অবশ্যই সেটা একটা ফোকাস বেশি ক্রিয়েট করে। তাছাড়াও যোগাতে আমার হেলথও অনেক ঠিক হয়েছে, অনেক আমি রিকভার করেছি আগের থেকে। আমার অনেক আহ, অসুবিধা ছিল যে যেটা এখন ঠিক হয়ে গেছে পুরোপুরি।
হুম,
তো হ্যাঁ, মেডিটেশন করলে অবশ্যই সেটা সকালবেলা মেডিটেশনটা করা উচিত। আহ পড়াশোনার জন্য খুব হেল্পফুল হয় সেটা, একটা ফোকাস বাড়ে, একটা এ বাড়ে।
ফোকাসটা। তো আমরা।